সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে যে বিষয় নিয়ে এসেছি, অগ্রগামী তরঙ্গের দশা পার্থক্য ও পথ পার্থক্য। তো আমরা দশা পার্থক্য সমান কি জানি? দশা পার্থক্য সমান জানি phi equal to 2 pi divided lambda গুণ হচ্ছে পথ পার্থক্য। তো দেখো, এখানে আমরা একটা তরঙ্গ আঁকি, সুন্দর করে একটা তরঙ্গ আঁকবো। তো দেখো, এই তরঙ্গের এখান থেকে এই পর্যন্ত একটা পূর্ণ স্পন্দন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত একটা পূর্ণ স্পন্দন, এই পূর্ণ স্পন্দন পর্যন্ত একটা দূরত্ব আছে, সেটাকে আমরা ল্যামডা দিয়ে ল্যামডা পথ হিসেবে বিবেচনা করি। তো দুইটা দেখো, দুইটা অর্ধ তরঙ্গ মিলে একটা পূর্ণ তরঙ্গ হয়েছে। এই পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ, এখানে একটা তরঙ্গ, অর্ধ তরঙ্গ, এখানে অর্ধ তরঙ্গ, তো মিলে কি বোঝায়? একটা ল্যামডা। দুইটা অর্ধ তরঙ্গ মিলে কি হয়? একটা ল্যামডা পথ অতিক্রম করে। তাহলে এখানে একটা অর্ধ তরঙ্গ তাহলে কতটুকু হবে? একটা অর্ধ তরঙ্গ হবে, এটা ল্যামডা হিসেবে কাউন্ট করি, একটা অর্ধ তরঙ্গ হবে ল্যামডা ভাগ 2, ল্যামডা ভাগ 2। তাহলে অর্ধ তরঙ্গের অর্ধ তরঙ্গ কত হবে? এই যে এটা অর্ধ তরঙ্গ, তো অর্ধ তরঙ্গের অর্ধেকটা হবে ল্যামডা বাই 4, কারণ একটা পূর্ণ তরঙ্গের মধ্যে অর্ধ তরঙ্গ আছে কয়টা? একটা ল্যামডা বাই 4, দুইটা ল্যামডা বাই 4, তিনটা ল্যামডা বাই 4, চারটা ল্যামডা বাই 4। তাহলে একটা পূর্ণ তরঙ্গের মধ্যে ল্যামডা বাই 4 আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ল্যামডা বাই 4 মিলে একটা ল্যামডা হয়। তো এখন আমরা এখানে দেখি একটা বিন্দু চিন্তা করি, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, তিনটে বিন্দু বিবেচনা করি। তো এই তিনটা বিন্দুর দেখো, এখানকার কণা ঊর্ধ্বগামী, এই কণাগুলো ঊর্ধ্বগামী, এই কণার হচ্ছে দিক হচ্ছে ঊর্ধ্বগামী, একটু বিবেচনা করি আমরা। আর এই কণার দিকটা হচ্ছে নিম্নগামী, এই কণার দিকগুলো নিম্নগামী, এভাবে আমরা বিবেচনা করি। তো এখানে আমরা দেখি এ কণার সাথে বি কণার, তাহলে দেখো এই কণাগুলোর এ বি সি, এই কণাগুলোর দশা পার্থক্য আছে, পথ পার্থক্য আছে। তাহলে দশা পার্থক্য বলতে আমরা কি বুঝি? দশা পার্থক্য বলতে বুঝি যে কণার যে কোনো মুহূর্তের অবস্থা, কণার যে কোনো মুহূর্তের অবস্থা। তাহলে যে কোনো মুহূর্তের অবস্থা অর্থাৎ তোমার অ্যাঙ্গেল বোঝায়।
অর্থাৎ কি অ্যাঙ্গেল বোঝায়। তাহলে অ্যাঙ্গেলটা কি? অর্থাৎ এই কণাগুলোর তোমার গতি, ত্বরণ, সরণ এগুলো বোঝাবে। তো এক্ষেত্রে আমরা একটু দেখি কি আছে এখানে। তো এ কণা থেকে বি কণা, এই পথের পার্থক্য কত? Lambda by 2। তো এই ল্যামডা বাই টুর ক্ষেত্রে আমরা একটু দেখি পথ পার্থক্য, দশা পার্থক্য কত হয়। তাহলে দশা পার্থক্য এ কণার ক্ষেত্রে দশা পার্থক্য ফাই ইকুয়াল টু কি হবে? 2 পাই ল্যামডা গুণ হচ্ছে পথ পার্থক্য। তাহলে এখানে পথ পার্থক্য এইখান থেকে এইটুকু পথ পার্থক্য কত? ল্যামডা ভাগ 2, অর্থাৎ অর্ধ তরঙ্গের পথ পার্থক্য কত? ল্যামডা ভাগ 2। তাহলে ল্যামডা ভাগ 2 বসাই, এই ল্যামডা এই ল্যামডা কেটে যায়, এই 2 2 কেটে যায়, থাকলো কত? পাই। তাহলে পাই মানে আমরা বুঝি কি 180 ডিগ্রি। পাই বলতে আমরা বুঝি 180 ডিগ্রি। তো 100 এখান থেকে এই কণা এ পর্যন্ত কত? আর হচ্ছে দশা পার্থক্য 180 ডিগ্রি। তাহলে এই যে ল্যামডা ডিভাইডেড 2 পথ পরে কি আমরা কণার কি পাবো? বিপরীত দশা পাবো। কিভাবে বিপরীত দশা? দেখো এখান থেকে এই পর্যন্ত এই কণার দশা কোন দিকে? উপরের দিকে। এই কণার দশা কোন দিকে? উপরের দিকে। এবং এই বি কণার দশা কোন দিকে? নিচ দিকে, নিচের দিকে। তাহলে কি আমরা ল্যামডা ডিভাইডেড 2 পথ পর কি পাবো? দুইটি কণা বিপরীত দশায় অবস্থান করে। এবং এ কণার সাথে আমরা সি কণার দেখি, এ কণার সাথে সি কণা এর অবস্থানটা একটু দেখি। তাহলে ফাই ইকুয়াল টু আমরা জানি কি 2 পাই ডিভাইডেড হচ্ছে ল্যামডা গুণ হচ্ছে পথ পার্থক্য। তাহলে এ থেকে সি পর্যন্ত আর পথ পার্থক্য কত? একটা পূর্ণ তরঙ্গ, এই পূর্ণ তরঙ্গের পথ পার্থক্য হচ্ছে ল্যামডা। তাহলে এই ল্যামডা ল্যামডা কেটে গেলে থাকলো কি 2 পাই। তাহলে এক্ষেত্রে দেখো একটা পূর্ণ তরঙ্গের ক্ষেত্রে কণাগুলোর অবস্থানটা কেমন? দেখো এখানে যদি আমি একটু বাড়াই নেই, এখানে যদি একটা অর্ধ তরঙ্গ অঙ্কন করি, তাহলে এই কণার দিক কোন দিকে, এই কণার দিক কোন দিকে? এই কণা দেখো উপর দিকে উঠতেছে, এক তরঙ্গটা দিক উপর দিকে। এই কণার কি তা হবে? এটা উপর দিকে, কারণ এটা নিচ দিকে হয়েছিল, বি কণার দিকগুলো নিচ দিকে হয়েছে, তাহলে এটা উপর দিকে হবে। তাহলে আমরা এটা কি পাবো? সমদশায় অবস্থান পাবো। অর্থাৎ 2 পাই পথ পর পর কোনো কণার 2 পাই পথ পর আমরা কি পাবো? এই তরঙ্গের সমদশা সম্পূর্ণ কি পাবো? তরঙ্গ পাবো। আর পাই পথ পর, পাই পথ মানে কি? পাই পথ মানে কি ল্যামডা ডিভাইডেড কি 2 পথ পর পর আমরা কি পাবো? বিপরীত দশায় পাবো কণাগুলো। তো এটাই হলো তোমার এই দশা পার্থক্য ও পথ পার্থক্যের মধ্যে পথের সাথে কিভাবে দশার পরিবর্তন হয়। আজ এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে আমাদের।